বিপ্লবী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাংবাদিক মাহবুব আলম মিনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বৃন্দ, মানবাধিকার কর্মী এবং রাষ্ট্রের সচেতন নাগরিকগণ, আমরা এখানে ব্যক্তিগত কোনো স্বার্থে আসিনি। আমরা একজন নিপীড়িত নির্যাতিত সাংবাদিকের পক্ষে এখানে দাঁড়িয়েছি। টেকনাফে কোস্টগার্ডের কিছু অসাধু কর্মকর্তা, তারা অন্যায় অবিচার করে যায় যায় দিনের মতো পত্রিকার সাংবাদিক আরাফাত সানিকে একের পর এক মামলা দিয়ে তারা চালান দিয়েছে, যা স্পষ্ট ক্ষমতার অপব্যবহার। আমরা চাই এই স্পষ্ট ক্ষমতার অপব্যবহার কি শুধুমাত্র সাংবাদিকদের বিরুদ্ধে থাকবে? সাংবাদিকরা কি ন্যায় সংবাদ প্রচার করতে পারবে না? সাংবাদিকরা যদি কোনো রাষ্ট্রের বাহিনীর সমালোচনা করে, তাদেরকে কেন মামলা দেওয়া হচ্ছে? এই যদি হয় রাষ্ট্রের অবস্থান, তাহলে সাংবাদিকদের স্বাধীনতা কোথায়? আজকে স্বাধীন সংবাদ প্রচার করতে গিয়ে যদি মামলা, হুমকি এবং মামলার শিকার করতে হয়, তাহলে এই দেশে স্বাধীন সংবাদ শুধু কলমে আর কাগজে থাকবে, বাস্তবে নয়। আমরা চাই বাস্তব স্বাধীনতা, আমরা সংবাদ প্রকাশ করব বাস্তবভাবে। কোস্টগার্ড, তারা আমাদের নিরাপত্তা দেবে, তারা কোস্টগার্ড মানে তারা পানির বাহিনী, আমরা জানি তারা সীমান্তে থাকে, কিন্তু কোস্টগার্ডের মতো দুর্বল বাহিনী, তারা যদি সাংবাদিকের কণ্ঠরোধ করার জন্য একের পর এক মিথ্যা মামলা দেয়, তা কখনো সহ্য করার মতো নয়। আমরা চাই টেকনাফে আর যেন ওসি প্রদীপের যুগ ফিরে না আসে। সাংবাদিকরা সত্য সংবাদ প্রচার করবে, ন্যায় নীতিবান হবে, তাই অবশ্যই রাষ্ট্রকে তার নিরাপত্তা বাস্তবায়ন করতে হবে। আমি এদিকে বলবো, আমাদের এই দেশে অন্তর্বর্তীকালীন সরকার নামে একটি সরকার রয়েছে। আসলে জানি না এই সরকারের অবস্থান কোথায়, অস্তিত্ব কোথায়। এই সরকারের যদি অস্তিত্ব থাকে, এত অবিচার, অন্যায় যে রাষ্ট্রীয় বাহিনীরা করে যাচ্ছে, কেন ব্যবস্থা নিতে পারছে না? এই মেরুদণ্ডবিহীন অবাস্তব সরকার আমরা এই দেশে চাই না। আমরা চাই সাংবাদিক আরাফাত সানি নয়, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আরো নির্যাতিত সাংবাদিক যারা থাকবে তাদের পক্ষে আমরা দাঁড়াবো। বিগত সময়ে ওসি প্রদীপের আমলে আমরা দেখেছি সাংবাদিক ফরিদুল মুস্তফাকে যেভাবে মামলা দেওয়া হয়েছিল, আজকে আইস ইয়াবা দিয়ে সেভাবে আরাফাত সানিকে মামলা নেওয়া হয়েছে। আর যেন এইভাবে মিথ্যা মামলা না দেয়, আমরা এই মানববন্ধন থেকে ঘোষণা করছি, আজকে থেকে কোস্টগার্ডের সকল সংবাদ আমরা এখান থেকে বর্জন করলাম। তাদের এই বানানো সংবাদ আমরা কখনো আর করব না। আর এটাও বলে যাচ্ছি, অবিলম্বে সাংবাদিক আরাফাত সানিকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার করা হোক। আর যদি প্রত্যাহার করা না হয়, আমরা আগামীতেও আন্দোলন চালিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য এই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের বাংলাদেশের মানুষ যখনই যেখানে বিপদে পড়ে, যখনই যেখানে মুসিবতে পড়ে, তখনই সাংবাদিক ভাইরা সেই মানুষের জন্য হাজির হয় তাদের মুক্তির জন্য। এবং যখনই দেশে অরাজক পরিস্থিতি থাকে, যখনই দেশ বিপথে চলে, যখনই গণমানুষের স্বার্থ ক্ষুণ্ণ হয়, ঠিক সেই সময়ে যখনই দেশের জন্য, মানুষের জন্য কথা বলার কেউ থাকে না, ঠিক তখনই হাজির হয়েছে বারবার এই দেশের সাংবাদিক সমাজ। টেকনাফের সাংবাদিক, সিনিয়র সাংবাদিক আরাফাত সানি সেদিন কোস্ট গার্ডের একটা অপকর্মের বিরুদ্ধে নিউজ করেছিল। এই কোস্ট গার্ডের বিরুদ্ধে নিউজ করার অজুহাতে আরাফাত সানিকে এই কোস্ট গার্ড ষড়যন্ত্র করে অস্ত্র দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করেছেন সম্পূর্ণ অন্যায়ভাবে। তার এই অংশ হিসেবে তার প্রতিবাদে আজকে গতকাল কক্সবাজার মানববন্ধন হয়েছে, আজকে উখিয়াতে হবে। অতি সত্বর যদি আমাদের সিনিয়র সাংবাদিক, আমাদের প্রাণের স্পন্দন আরাফাত সানিকে তদন্তপূর্বক রেহাই না দেন এবং অপকর্মের জন্য ওই সমস্ত দুষ্কৃতকারী কোস্ট গার্ডের বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে পরে এর পরবর্তীতে যা হবে তার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়ী থাকবেন। আমি বলতে চাই, আহ্বান জানাতে চাই, আমাদের এই 2026-এর সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে সম্মানিত সাতজন প্রার্থী রয়েছেন। আপনাদের দুইজনের কাছে আমাদের দাবি রইল, আহ্বান রইল, আপনাদের রাজনীতি কার জন্য? আপনাদের রাজনীতি কি দুর্নীতিবাজের জন্য, নাকি আপনাদের রাজনীতি নিরীহ মানুষের জন্য? যদি আপনাদের রাজনীতি নিরীহ মানুষের জন্য হয়ে থাকে, দুজনের কাছ থেকে তদন্তপূর্বক আমাদের আরাফাত সানি যদি নিরীহ হয়ে থাকে, আমাদের আরাফাত সানি যদি ষড়যন্ত্রের শিকার হয়ে থাকে, আমাদের দুজন সংসদ প্রার্থীকে আমরা আহ্বান জানাবো, স্টেটমেন্ট দিতে হবে এই ওমর সানির পক্ষে।
আমরা সব সময় ক্যামেরার পেছনের মানুষ, যদিও কখনো সামনে আসতে হয়, তখন আমরা সাধারণ মানুষের পক্ষে কথা বলার জন্য ক্যামেরার সামনে আসি। আমরা নিজেদের কথা বলার জন্য কখনো ক্যামেরার সামনে আসি না। দুঃখ দুর্দশা, কোনো অপরাধীর বিরুদ্ধে, কোনো অসহায় মানুষের পক্ষে কথা বলতে আমরা ক্যামেরার সামনে আসি। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, যাই যাই দিনের মাল্টিমিডিয়া রুখিয়ার টেকনাফের প্রতিনিধি আরাফাত সানি, আপনারা তাকে 24 ঘন্টা দেখবেন, সে একটা মাইক্রোফোন নিয়ে মোবাইলের সামনে 24 ঘন্টা শুধুমাত্র সংবাদ নিয়ে পড়ে থাকে। কিন্তু তার বিরুদ্ধে দেওয়া হয়েছে 6 কোটি 25 লক্ষ টাকার আইসের মামলা। আপনাদের এই স্ক্রিপ্ট মহা বড় ভুল হয়ে গেছে। একজন সাংবাদিক যে ঢাকা অফিস থেকে মাত্র 9,000 বা 10,000, 15,000 টাকার বেতন নিয়ে তার স্ত্রীর জন্য শাড়ি কিনেন, তার বাচ্চাকে নার্সারিতে পড়ান, সে কিভাবে 6.5 কোটি টাকার আইস কেনার টাকা পায়? আপনাদের এই স্ক্রিপ্ট মহা বড় ভুল হয়ে গেছে। এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানাতে চাই, আইএসপিআর এর পক্ষ থেকে প্রথমে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেখানে দুইজনকে অভিযুক্ত করা হয়েছিল, কিন্তু কোস্ট গার্ড এবং নৌবাহিনী পরবর্তীতে তাদের সাজানো এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে যেই প্রেস বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে, সেখানে এডিট করে আমাদের এই আরাফাত সানিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে আসামি করা হয়েছে। এই আরাফাত সানি নির্ভয়ে কোস্ট গার্ডের বিভিন্ন বিতর্কিত তাদের যে অভিযান, সেগুলোর বিরুদ্ধে সে মুখ খুলেছিল। টেকনাফের যারা সাংবাদিক ভাইয়েরা আছে, তারা আমাদেরকে মোবাইল ফোনে পার্সোনালি আমাদেরকে অনেকেই বলেছেন, "ভাই, আমাদের হাত পা শিকলে বাঁধা, এখানে আমরা কোনো প্রশাসনের বিরুদ্ধে বলতে পারি না।" টেকনাফে আবারও ওসি প্রদীপের সেই উত্থান ঘটেছে, আমাদের হাত পা বাঁধা, আমরা লিখতে পারি না। কিন্তু এই অসময়েও আরাফাত সানি বুকে সাহস রেখে মাইক্রোফোনের সামনে সে বলেছে, কোস্ট গার্ডের এই যে বিতর্কিত যেগুলো অভিযান আছে, এগুলোর বিষয়ে সে সরাসরি বিভিন্ন মাধ্যমে বলেছে। তার বক্তব্য এই মুহূর্তে ভাইরাল হয়েছে, আমরা দেখেছি। যার কারণে এই কোস্ট গার্ড তারা সুপরিকল্পিতভাবে 6-7 মাস আগে থেকে এই আরাফাত সানিকে তারা ফলো করছিল এবং এক পর্যায়ে এই মামলার মধ্যে এজাহার উল্লেখ করা হয়েছে, মামলার যারা বাকি দুইজন আসামি, তাদের কথিত মতে, তাদের ভাষ্য মতে নাকি তাকে আটক করা হয়েছে। কিন্তু তার স্ত্রী বলেছে, সে গিয়েছিল সংবাদের জন্য সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে আসার পথে শাহপরীর দ্বীপে তাকে কোস্ট গার্ড বিতর্কিতভাবে তাকে আটক করেছে। এবং আমরা এও জেনেছি, তার প্রতি যে প্রতিশোধ, সেটি নেওয়ার জন্য তাকে শারীরিকভাবে আক্রমণ করেছে। তার যে প্রেস ব্রিফিং এর ছবি, সেই ছবির মধ্যে স্পষ্ট আমরা দেখতে পেয়েছি, সে শরীরকে একদম নরম করে দাঁড়িয়ে আছে, একজন অসহায় হয়ে, যে সব সময় মাইক্রোফোনের সামনে সাহস নিয়ে অন্যায়কারীদের বিরুদ্ধে কথা বলে, তাকে তারা আঘাত করতে করতে নরম করে ফেলেছে। কিন্তু একজন আরাফাত সানিকে নরম করলে কক্সবাজারের হাজার হাজার আরাফাত সানি এখানে গড়ে উঠবে।